আজকের বিজ্ঞান, কাফের মুশরিক বেদ্বীনেরা আল্লাহর হাবিবের এই মেরাজকে বিজ্ঞানীরা এটাকে অস্বীকার করেছিল। কথা বলেন ঠিক কিনা? বলেন, একজন মানুষ পৃথিবী থেকে বাউন্ন মাইল উপরে হচ্ছে বায়ুমণ্ডল। কথা বলেন কি মণ্ডল? তার উপরে হচ্ছে বায়ুমণ্ডলে কয়েকটা স্তর আছে, একটা হচ্ছে ট্রাপমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, তাপমণ্ডল। বিজ্ঞানীদের কথা হচ্ছে বায়ুমণ্ডল পার হয় এমন একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে কোনো অক্সিজেন নাই। আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে অক্সিজেন নিয়ে জীবিত ছিলেন। আল্লাহর হাবিব যদি মেরাজে যাইতেন তাহলে অক্সিজেন ছাড়া তিনি সেখানে পার করলেন কিভাবে? প্রশ্ন আছে না নাই? বিজ্ঞান বলছে এই পৃথিবী থেকে বাউন্ন মাইল উপরে বায়ুমণ্ডল, তার উপরে তাপমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, তাপমণ্ডল, তার উপরে আর একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে লাভ গ্রাভিটেশন। এই লাভ গ্রাভিটেশন হচ্ছে পৃথিবীর আকর্ষণ শক্তি এবং সূর্যের আকর্ষণ শক্তির মাঝামাঝি একটা স্থান আছে, একটা জায়গা আছে, যেই জায়গার মধ্যে কোনো বস্তু গেলে উপরেও যাইতে পারে না, নিচেও নামতে পারে না, ঝুলন্ত অবস্থায় থাকে। কথা বলেন। বিজ্ঞান বলছে লাভ গ্র্যাভিটেশন পার করা কোন বস্তুর পক্ষে সম্ভব নয়। তাহলে আল্লাহর হাবিব কিভাবে এই লাভ গ্র্যাভিটেশন সেট করে কিভাবে আকাশে গেলেন, আরশ আজিমে গেলেন? প্রশ্ন আছে না নাই? সব প্রশ্নের জবাব দিয়েছে কোরআন। সুবহানাল্লাহ বলেন। কে দিয়েছেন? কোরআন। মুসলমান নয়, ইমানদার নয়, একজন বেদীন, বিধর্মী, নাস্তিক, মুরতাদ, একজন বিধর্মী তিনি সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহর হাবিব যে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন এটা সত্য। বলে কেমনে? ভাই, আপনাদের কি শোনার মন মানসিকতা আছে? একটা কাফের মুশরিক সাক্ষী দিয়েছেন, বিশ্বাস করেছেন যে আল্লাহর হাবিব মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, ওখানে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জমায়েত হয়েছেন, দুই রাকাত নামাজ পড়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতিতে। কথা বলেন ঠিক কিনা? এই ঘটনাগুলো সত্য। একজন বিধর্মী সাক্ষী দিয়েছেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছেন হযরত মুহাম্মদ ইবনে ওমর তিনার সনদে হযরত ইবনে কাব কুজির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যক্তিকে, রাসূলের একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরত দেহিয়া ইবনে খলিফাকে প্রেরণ করলেন। বর্তমান ইটালির রাজধানী রোম। এই রোম সম্রাট ছিলেন হেরাক্লিয়াস। নাম কি বলেন? হেরাক্লিয়াস অত্যন্ত বুদ্ধিমান, চতুর, চালাক একজন শাসক ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই শাসকের কাছে চিঠি প্রেরণ করলেন। সুবহানাল্লাহ বলেন। দেহিয়া ইবনে খলিফাকে প্রেরণ করলেন, বলে যাও রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে যাও। চিঠি দ্বারা প্রেরণ করা হলো, পাঠানো হলো। দেহিয়া ইবনে খলিফা চিঠি নিয়ে রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে গেলেন। যাওয়ার পরে চিঠিটা দেওয়ার পরে চিঠি পড়ে দেখলেন আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ চিঠি লিখেছেন। চিঠি দেখার পরে চিঠির মধ্যে অনেক প্রশ্ন আছে, প্রশ্নের জবাবগুলো দেওয়া হয়েছে। এই প্রশ্নের চিঠি, এই চিঠির কথাগুলো, প্রশ্নের কথাগুলো বুখারী শরীফ, মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে। চিঠির শেষের দিকে চিঠি যখন পড়া শেষ করলেন, পড়া শেষ করার পর হেরাক্লিয়াস চিন্তা করতে লাগলেন, আব্দুল্লাহর পুত্র না জানি কত ভালো মানুষ। পরীক্ষা করবার জন্য তিনি তালাশ করলেন যে আমার এলাকার মধ্যে কোনো আরবের কোনো মানুষ আছে নাকি। তালাশ করা শুরু করলেন। তালাশ করতে করতে তিনি আবু সুফিয়ান এবং তার দলবল সহ রোম সম্রাটকে বাণিজ্য করবার জন্য, আবু সুফিয়ান এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, রোম সম্রাটকে গেছে বাণিজ্য করবার জন্য। খুঁজতে খুঁজতে আবু সুফিয়ানকে পাওয়া গেল। তার দল বল সহ রাজ দরবারে ডাকা হলো। হেরাক্লিয়াস তখন প্রশ্ন করতে লাগলেন যে হে আবু সুফিয়ান, বলো তো দেখি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মোহাম্মদ কেমন মানুষ? আবু সুফিয়ান মনে মনে ভাবলেন, এমন একটা এমন একটা সময় আমি পেয়েছি, এই সময়টাকে কাজে লাগাইয়া আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ সম্পর্কে আমি এমন এমন কিছু তথ্য দিব যাতে করে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ সম্পর্কে হেরাক্লিয়াসের কাছে তার ভাবমূর্তি বিনষ্ট হয়ে যায়। বলুন না নাউজুবিল্লাহ। আবু সুফিয়ান চিন্তা করতে লাগলেন, এমন একটা তথ্য, এমন একটা সত্য ঘটনা, এমন একটা সত্য ঘটনা আমাকে বলতে হবে যাতে করে হেরাক্লিয়াসের কাছে আমি মিথ্যাবাদী না হয়ে যাই এবং আমার সঙ্গী সাথী যারা আছে তারা যেন আমাকে মিথ্যাবাদী না মনে করতে পারে। তিনি চিন্তা করতে করতে চিন্তা করতে লাগলেন কোন ঘটনাটি বলা যায়। তিনি চিন্তা করতে লাগলেন, এইবারে ঘটনা পেয়েছি। তিনি বললেন রাজদরবারে হেরাক্লিয়াসের কাছে বললেন, ও বাদশা নামদার, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এমন একজন ব্যক্তি, সে নাকি রাতের কিছু অংশের মধ্যে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করিয়েছেন, সেখান থেকে নাকি আরশ আজিমে গিয়েছেন। আপনি বলেন তো দেখি, মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে চল্লিশ দিন, আসতে লাগে চল্লিশ দিন। একটা মানুষের পক্ষে সম্ভব কিছু সময়ের জন্য মক্কা মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা যাওয়া সম্ভব নাকি? আবু সুফিয়ান চেয়েছিল এই ঘটনা বলার পরে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে একজন মিথ্যা নবুয়ত দাবিদার, একজন ভণ্ড, একজন প্রতারক, এমন একটা অবস্থান তৈরি করতে চেয়েছিলেন হিরাক্লিয়াসের কাছে। কিন্তু হিরাক্লিয়াসের পাশে একজন ব্যক্তি বসা ছিলেন, তার নাম হচ্ছে ইলিয়ার। কি নাম বললাম? এই ইলিয়ার ছিলেন বাইতুল মুকাদ্দাস মসজিদের একজন ধর্মযাজক পণ্ডিত। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাস মসজিদের সর্বপ্রথম ধর্মযাজক ছিলেন, নাম তার ইলিয়ার। কি নাম বললেন? এই ইলিয়ার বাদশা নামদারের পিছনে, চেয়ার বাদশার একদম পিছনে বসা ছিলেন। এইবার ইলিয়ার দাঁড়ায় বললেন, বাদশা নামদার, আবু সুফিয়ান যে ঘটনা বর্ণনা করলেন, যেই রাত্রিতে এই ঘটনা ঘটেছিলেন, ওই রাত্রিতে আমি ইলিয়ার বাইতুল মুকাদ্দাসের দায়িত্বরত অবস্থায় ছিলাম, আমি দায়িত্বশীল ছিলাম। আমার দায়িত্ব ছিল যে বাইতুল মুকাদ্দাস মসজিদের সমস্ত গেটগুলো বন্ধ করে আমি ঘুম ঘুমাইতে যাইতাম। ওই দিন সমস্ত বাইতুল মুকাদ্দাসের গেটগুলো আমি বন্ধ করে দিলাম। একটা গেট খোলা ছিল, শত চেষ্টা করে আমি গেটটা বন্ধ করতে পারি না। যখন একটা গেট আমি বন্ধ করতে পারলাম না, এলাকার থেকে আশেপাশের লোকজন ডাক দিলাম, ব্যাপারটা কি, গেট বন্ধ হয় না কেন? আরো চার পাঁচজন লোককে ডাক ডাক দেওয়া হলো, শত চেষ্টা করেও তারা গেটটা বন্ধ করতে পারলেন না। লাস্টে মিস্ত্রিকে ডাকা হলো। মিস্ত্রি আসার পরে শত চেষ্টা করো ওই গেটটা বন্ধ করতে পারে না। মিস্ত্রি বলতেছে, ও ধর্মযাজক পণ্ডিত, মনে হচ্ছে এই গেটের পিছনে কোনো পাহাড় দাঁড়ায় রয়েছে, সম্ভব নয়, কালকে সকালে ঠিক করা হবে, আজকে আমরা সকলে যাই। শত চেষ্টা করার পরও যখন তাদের চেষ্টাগুলো যখন ব্যর্থতায় পর্যবেসিত হয়ে গেলেন, তখন সবাই চলে গেলেন, গেট খোলা রাখা হলো। ইলিয়ার বলতেছেন, সারা রাত চলে গেল, সকালবেলায় আমি ওই গেটের কাছে এসে দেখলাম ওই গেটের সাথে একটা ছিদ্র করা হয়েছে, ছিদ্র করা হয়েছে। ওই ছিদ্রের মধ্যে একটা আপনার কোন জন্তু বাঁধার মতো একটা লোহার শিকল বাঁধা হয়েছে। দেখে মনে হচ্ছে এখানে কোনো একটা বস্তুকে বাঁধা হয়েছিল, আর আল্লাহর কোন পেয়ারা বান্দা এই মসজিদের মধ্যে আগমন করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, এলিয়ার তখন ওই হিরাক্লিয়াস বাদশাকে বলতে লাগলেন, বাদশা গো, আবু সুফিয়ান যে ঘটনা বর্ণনা করেছেন, এই ঘটনা একশো পার্সেন্ট সত্য। ওই রাত্রিতে অনেক নবী আম্বিয়া সাল্লাল্লাহু সাল্লাম মসজিদে আকসার মধ্যে এসেছিলেন, তারা নামাজও পড়েছিলেন। আমি দেখেছি ওই রাত্রিতে মসজিদে নববীতে অনেক লোকের সমাগম হয়েছিলেন। আমি তার আমি তার সাক্ষী, আমি তার প্রমাণ। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, একজন কাফের মুশরিক স্বচক্ষে দর্শন করেছিলেন, বাইতুল বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করলেন। সেখানে আল্লাহর হাবিব দুই রাকাত নাম ইমামতি করলেন, দুই রাকাত নামাজ পড়া হলো। বিশাল ঘটনা, সংক্ষেপে শেষ করে দিচ্ছি, সময় অনেক হয়ে গেছে, একটা বেজে গেছে, আর বেশি লম্বা করব না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, বলুন তো দেখি কোরআন বড় নাকি বিজ্ঞান বড়? আরো জোরে বলতে হবে, কি বড়? বুঝে শুনে জবাব দিয়ে, কি বড়? বলবেন কেমনে কোরআন বড়? বিজ্ঞানের আগে জন্ম হয়েছে কোরআনের, কথা বলেন ঠিক কিনা? আজকের বিজ্ঞান, আমরা মুসলমান নাকে তেল দিয়ে ঘুমায় আর খায়, কোরআন পড়ি না, কোরআন ধরি না, কোরআন বোঝার চেষ্টা করি না, কোরআন মারার চেষ্টা করি না। কিন্তু আজকে ইহুদি খ্রিস্টান নাসারা, বড় বড় নাসার বিজ্ঞানীরা কোরআন তারা রিসার্চ করে। কি করে? কোরআন রিসার্চ করে তারা আজকে হেলিকপ্টার, প্লেন আবিষ্কার করেছে। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার বন্ধুরা আমার, বাবাজিরা আমার, বিজ্ঞান বলছে একজন কোন ব্যক্তি বা কোন বস্তু পৃথিবী পৃথিবী থেকে বান্ন মাইল উপরে আছে বায়ুমণ্ডল, তার উপরে আছে ট্রপোমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, তাপমণ্ডল, তার উপরে আছে লাভ গ্র্যাভিটেশন, এই সব পাড়ি দিয়ে তারপরে আছে বিভিন্ন রকমের আশি হাজার গ্রহ নক্ষত্র রাজি, সব পারে দিয়ে আল্লাহর হাবিব সিদরাতুল মুনতাহা, আলামে লাহুত, আলামে মালাকুত, আলামে জাবারুত, সব পারে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব গেলেন আরশ আজিমে। তাহলে একজন ব্যক্তি এই সব পাড়ি দিয়ে কেমনে যায়? এই সবের জবাব দিয়েছে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহর হাবিব বলেছেন, বিজ্ঞান বলে যে হ্যাঁ, এক সময় আমাদের এটা প্রশ্ন ছিল, কিন্তু আজকের বিজ্ঞান মঙ্গল গ্রহে যাচ্ছে, আজকের বিজ্ঞান চাঁদের দেশে যাচ্ছে, আজকের বিজ্ঞান বুধ নামক গ্রহে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একজন বিজ্ঞ বিজ্ঞানীকে প্রশ্ন করা হয়েছিল, বিজ্ঞানী আইনস্টাইনকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা বললেন যে বায়ুমণ্ডল, তাপমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, লাভ গ্র্যাভিটেশন পার করা সম্ভব নয়, তাহলে আপনারা কেমনে চাঁদের দেশে গেলেন? আপনারা কেমনে তাহলে মঙ্গল গ্রহে গেলেন? প্রশ্ন আছে না নাই? বিজ্ঞানী আইনস্টাইন বলেন, এটা একসময় আমাদের প্রশ্ন ছিল, কিন্তু আজকে আমরা এই প্রশ্ন থেকে আমরা মুক্ত। সুবহানাল্লাহ বলেন। বলেন কেমনে? বিজ্ঞান আইনস্টাইন তিনি নাস্তিক ছিলেন না, তিনি ছিলেন আস্তিক। তার লাইব্রেরিতে কোরআন শরীফ পাওয়া গেছে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় বিজ্ঞানী হলেও তারা কিন্তু কোরআনুল কারীম রিসার্চ করে কথা বলেন, ঠিক কি না? তারা এই যে মেরাজের আয়াতকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এই আয়াতকে রিসার্চ করে তারা আজকে চাঁদার দেশে গিয়েছেন। আজকে আয়াতকে রিসার্চ করে তারা মঙ্গল গ্রহে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞানী আইনস্টাইন তিনি একটা সূত্র দিয়েছিলেন। সূত্রটা কি ছিল? তিনি বলেন, যদি কোনো বস্তু পৃথিবী থেকে, কোথা থেকে? পৃথিবী থেকে সিক্স পয়েন্ট নাইনটি মাইলস বেগে, অর্থাৎ নয় মাইল বেগে কোনো ব্যক্তি যদি, কোনো বস্তু যদি পৃথিবী থেকে যায়, তাহলে তাকে বায়ুমণ্ডল, তাপমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, লাভ গ্র্যাভিটেশন তাকে আটকাইতে পারে। স্পিড হতে হবে কত? সিক্স পয়েন্ট নাইনটি মাইল। সুবহানাল্লাহ বলে। আল্লাহর হাবিব বললেন, দুনিয়ার মানুষ শোনো, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেই বুরাক নামক বাহনের উপর সওয়ার করে মিরাজে নিয়ে গিয়েছিলেন, তোমরা জানো নি এই বুরাকের স্পিড কত ছিল? আল্লাহর হাবিব বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলেন, বুরাকের স্পিড কত ছিল? আল্লাহর হাবিব বললেন, বুরাকের এক পা ছিল জমিনে আর এক আর এক পা ছিল মানুষের দৃষ্টি সীমার বাহিরে। বলুন সুবহানাল্লাহ। এক পা ছিল জমিনে আর এক পা ছিল মানুষের চোখ যতদূর দৃষ্টি যায় তার দৃষ্টি সীমার বাইরে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, সিক্স পয়েন্ট নাইনটি মাইলস বেগে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বোরাকের স্পিড এত বেশি দিয়েছিলেন, যার কারণে আল্লাহর হাবিবকে কোন বায়ুমণ্ডল, কোন তাপমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, লাভ গ্র্যাভিটেশন কেউ তাকে আটকাইতে পারে নাই। চিল্লায়া বলা যাবে কি সুবহানাল্লাহ? বিজ্ঞানের একটা প্রশ্ন ছিল, বলে হুজুর, এই যে বায়ুমণ্ডল পাড়ি দিয়ে, তাপমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, তাপমণ্ডল পাড়ি দিয়ে তার উপরে এমন একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে কোনো অক্সিজেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন এইভাবে, ও দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে এই পৃথিবীর জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমে নিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ শুনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া হুয়া বিকুল্লি শাইইন মুহিত। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বস্তু তিনি পর্যবেক্ষণ করেন। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলুন তো, সূর্য চলে কার হুকুমে? আওয়াজ হচ্ছে না, আরো জোরে বলতে হবে। সূর্য চলে কার হুকুমে? চন্দ্র চলে কার হুকুমে? বিশ্বাস হয়নি আপনারা? আপনাদের বিশ্বাস হয়? সূর্য চলে আল্লাহর হুকুমে, চন্দ্র চলে আল্লাহর হুকুমে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা গ্রহ নক্ষত্র আল্লাহ তাআলা তিনি পরিচালনা করতেছেন, আল্লাহর হুকুমে সব কিছু চলতেছেন। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, সুন্দর একটা উদাহরণ দিলে বুঝবেন। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, এই ইব্রাহিম খলিলুল্লাহ তিনাকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, কোথায়? আগুনের মধ্যে যখন নিক্ষেপ করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম করলেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আগুন রে আগুন, আমি তোমাকে হুকুম করছি, আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, খবরদার খবরদার, আমার বন্ধুকে তুমি পুড়িয়ে দিও না। আমার বন্ধুর জন্য তোমার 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 নীতি হচ্ছে, তোমার নিয়ম হচ্ছে, তোমার ভিতরে যেই যে বস্তু যাবে, তোমার ভিতরে যেই ব্যক্তি যাবে, তুমি জ্বলে পড়ে ছারখার করে দিবে। কিন্তু আমি আল্লাহ তোমাকে অর্ডার করলাম, তোমাকে হুকুম করলাম, খবরদার খবরদার, আমার বন্ধুকে তুমি পুড়তে পারবে। আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বন্ধুর জন্য তুমি এয়ার কন্ডিশন হয়ে যাও, নাতিশীতোষ্ণ হয়ে যাও, না গরম না ঠান্ডা, একদম এয়ার কন্ডিশন হয়ে এয়ার কন্ডিশন হয়ে যাও। কার হুকুম? জোরে বলেন কার হুকুম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্য যদি আগুন নাতিশীতোষ্ণ হতে পারে, তাহলে যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন গ্রহণ করত, কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন যেখানে অক্সিজেন থাকে না সেখানে অক্সিজেন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম দিবেন তার বন্ধুকে। আল্লাহ রাব্বুল আলামিন কি পারে কি পারে না? জোরে বলতে হবে, পারে কি পারে না? আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, এই জন্য আজকের বিজ্ঞান কোরআনের কাছে মাথা নত করে দিয়েছে। আল্লাহু আকবার বলুন। আজকের বিজ্ঞান কোরআনের কাছে সারেন্ডার করে দিয়েছেন। আজকের বিজ্ঞান কোরআনের কাছে মাথা নত করে দিয়েছেন। এই কারণে অনেক বিজ্ঞানীরা কোরআন রিসার্চ করে করে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বিজ্ঞানীদের মহাগুরু হাঙ্গ নবীজি, কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞানীদের মহাগুরু হাঙ্গ নবীজি, এর গমগা দয়াল নবী টোগায় হাই বাণী, এর গমগা দয়াল নবী টোগায় হাই বাণী, বিজ্ঞানীদের বিজ্ঞানী হাঙ্গ নবীজি। বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী হাঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু হাঙ্গ নবীজি, এর গমগা দয়াল নবী টোগায় হাই বাণী, এর গমগা দয়াল নবী টোগায় হাই বাণী, বিজ্ঞানীদের মহাগুরু। আবু বকর সিদ্দিকেরই হাফে কামড়াইছে, হাঙ্গ নবীর থুতা দিয়া বালা হয়ে গেছে। কথা বলেন। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, হাঙ্গ নবীর থুতা দিয়া বালা হয়ে গেছে। এই যুগে কি উজা বুদা হেগন ছিলনি, বিজ্ঞানীদের মহাগুরু হাঙ্গ নবীজি। বলেন হাঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী হাঙ্গ নবীজি, এর গমগা দয়াল নবী টোগায় হাই বাণী, এর গমগা দয়াল নবী টোগায় হাই বাণী, বিজ্ঞানীদের মহাগুরু হাঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকের যুগে সাদের দেশে যায়, হাঙ্গ নবী রকেটে সারা মিরাজ শরীফ যায়। কথা বলে। বিজ্ঞানীরা রকেট যুগে সাদের দেশে যায়, হাঙ্গ নবী রকেট সারা মিরাজ শরীফ যায়। এই যুগে কি রকেট মুকেট হেগন ছিলনি, বিজ্ঞানীদের মহাগুরু হাঙ্গ নবীজি। বলেন বিজ্ঞানীদের মহাগুরু হাঙ্গে নবীজি, এর গমগা দয়াল নবী টোগায় হাই বাণী, এর গমগা দয়াল নবী।
বিজ্ঞানীদের মহাগুরু লা ইলাহা, সবাই লা ইলাহা লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।